আজানের জবাব দিলে কি ফজিলত? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আপনি আপনার মসজিদের আজানের জবাব দিলে মসজিদে গিয়ে যত মানুষ নামাজ পড়বে সমস্ত মানুষ নামাজ পড়ে যে পরিমাণ সওয়াব পাবে, আপনি আজানের জবাব দিয়ে আপনি একা সেই পরিমাণ সওয়াব পাবেন। পাঁচশো লোক নামাজ পড়লে পাঁচশো লোকের সওয়াব আপনি পাবেন, একশো লোক নামাজ পড়লে একশো লোকের নামাজের সওয়াব আপনি একা পাবেন। কিভাবে? আজানের জবাব দেওয়ার মাধ্যমে। আজানের জবাব কিভাবে দিতে হয়? একদম সহজ। আজানে মুয়াজ্জিন যা যা বলবে আপনিও তা তা বলবেন। মুয়াজ্জিন বলবে আল্লাহু আকবার, আপনি বলবেন আল্লাহু আকবার। মুয়াজ্জিন বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি বলবেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। মুয়াজ্জিন বলবে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনি বলবেন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুয়াজ্জিন বলবে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আপনি এই দুই জায়গায় বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আর বাকি সব জায়গায় মুয়াজ্জিন যা যা বলবে আপনিও তা তা বলবেন। মুয়াজ্জিন বলবে আল্লাহু আকবার, আপনি আল্লাহু আকবার। মুয়াজ্জিন বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ। শুধু পরিবর্তন হবে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালার জায়গায় কি বলবেন? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তাহলে মুয়াজ্জিনের আজানের জবাব দিলে আপনি সমস্ত মুসল্লির সমান সওয়াব আপনি একা পাবেন। তাহলে এই আমলটা করবো, রাজি আছেন ইনশাআল্লাহ? নাম্বার দুই, দুই নাম্বার আমল হলো ইশরাকের নামাজ পড়া। ইশরাকের নামাজ, ইশরাকের নামাজ কাকে বলে? ফজরের ফরজ নামাজ পড়ার পরে আপনি যেই জায়গায় ফজর পড়েছেন ঠিক সেই জায়গায় বসে থেকে সূর্য ওঠা পর্যন্ত বসবেন। সূর্য ওঠার পনেরো থেকে বিশ মিনিট পরে শুধুমাত্র দুই রাকাত ইশরাকের নামাজ পড়বেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইশরাকের নামাজ যে ব্যক্তি পড়বে তার আমল নামায় কবুল হজ আর কবুল উমরার সওয়াব তার আমল নামায় লেখা হবে। হজ উমরা করলেই সওয়াব কি সবাই পাবে? বহু হাজি আছে, বহু উমরাকারী আছে, হজ আর উমরা তার মুখের উপরে নিক্ষেপ করা হবে। কেন জানেন? এক ইমাম সাহেবকে পাঁচ হাজার টাকা দিয়ে বলছে, হুজুর পাঁচ হাজার টাকা দিলাম, একটা রিসিট দেন, আমার ছেলের কাছে পাঠাবো, বিদেশে থাকে। তো হুজুর সুন্দর করে লিখেছেন জনাব অমুক সাহেব। এত সুন্দর করে জনাবও লিখলেন, শেষে সাহেবও দিলেন, তাও চাচা খুশি হয় নাই। চাচা ইমাম সাহেবকে ডাক দিয়ে বলছে, ইমাম সাহেব আপনি এখনো নাম লেখাটা ঠিক মতো শিখেন নাই, কে আপনাকে এই ইমামতি শিখাইছে? হুজুর তো বিপদে পড়ে গেলেন। চাচা ভুল করলে বলেন বানান ভুল হইছে, কয় না সব ঠিক আছে। তাহলে কি ভুল করছি? চাচা বলছে, হুজুর কা গত বছর যে আপনাকে হজ করতে গিয়ে হজ থেকে এসে দাওয়াত দিয়ে খাওয়াইছি, আপনি কি ভুলে গেছেন? নামটা যে লিখছেন নামটা হইছে? তার মানে কি ভুল করছে বলেন তো? নামের শুরুতে আলহাজ লেখে নাই, হাজি লেখে নাই। তাহলে যারা নামের জন্য হজ করবে কিয়ামতের মাঠে হজ তাদের মুখের উপরে নিক্ষেপ করা হবে।
এই হজের সওয়াব পাবে না। অথচ ইশরাকের নামাজ পড়লে আপনি সেই পরিমাণ সওয়াব হজ এবং উমরার, কবুল হজ এবং উমরার পরিপূর্ণ সওয়াব আপনি পাবেন। তাহলে দুই দুই নাম্বার আমল হচ্ছে ইশরাকের নামাজ পড়া। রাজি আছি ইনশাআল্লাহ? নাম্বার তিন, তিন নাম্বার আমল হচ্ছে অজু করার পরে একবার কালেমায়ে শাহাদাত পড়া। যে ব্যক্তি অজু করার পরে একবার কালেমায়ে শাহাদাত পড়বে, ওই ব্যক্তির জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হবে। যেই কোনো দরজা দিয়ে ইচ্ছা আপনি জান্নাতের মেহমান হতে পারবেন। তাহলে অজু করার পরে কালেমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, কালেমায়ে শাহাদাত পড়বে ইনশাআল্লাহ। চার নাম্বার আমল হচ্ছে অজু করার পরে দুই রাকাত নফল নামাজ পড়া। যে ব্যক্তি অজু করার পরে নিয়মিত নফল নামাজ পড়বে দুই রাকাত, তার ফজিলত কি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে গিয়ে জান্নাত থেকে এসে বেলালকে ডাক দিয়ে বলছেন, মেরাজে থেকে এসে বেলালকে ডাক দিয়ে বলছেন, ইয়া বেলাল ইন্নী সামিতু দাফানা আলাইকা ফিল জান্নাহ, ও বেলাল তুমি দুনিয়ায় আর আমি তোমার পায়ের আওয়াজ শুনলাম মেরাজে গিয়ে জান্নাতে। বেলাল তুমি দুনিয়ায় থাকতেই জান্নাতের মেহমান হয়ে গেলে, বেলাল বলো কি আমল করো দুনিয়ায় থাকতেই যে জান্নাতে পৌঁছে গেলে। বেলাল রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ একটা আমল করি, ওযু করার পরে নিয়মিত দুই রাকাত নফল নামাজ আদায় করি। শুধু দুই রাকাত নফল নামাজ জান্নাতের মেহমান বানিয়ে দিয়েছে। তাহলে চার নাম্বার আমল হচ্ছে অজু করার পরে দুই রাকাত নফল নামাজ পড়া। পাঁচ নাম্বার আমল হচ্ছে রমাদান আসলে খুব সহজ, সেটা হলো তাহাজ্জুদের নামাজ পড়া। ইশরাকের আপনার সাহারি খেতে উঠি তখন তাহাজ্জুদ পড়ব। তাহাজ্জুদের নামাজের চেয়ে নফল কোনো নামাজ দুনিয়াতে আর একটা নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাতরাদাতুন লিদ্দাই আনিল জিসমি, শরীরের সমস্ত রোগ থেকে বাঁচার মহা ঔষধের নাম হচ্ছে তাহাজ্জুদের নামাজ। যেই রোগের ডাক্তার নাই, যেই রোগের ঔষধ নাই, যেই রোগের হসপিটাল নাই, সেই রোগেরও চিকিৎসা এই তাহাজ্জুদের নামাজের মধ্যে আছে। অসুস্থ হয়েছেন, তাহাজ্জুদের নামাজে দাঁড়ায় যান, সেজদায় পড়ে আল্লাহর কাছে মাফ চান, আল্লাহর কাছে বলেন তাহাজ্জুদের নামাজ রোগ থেকে বাঁচার মহা ঔষধ। মানহাতুন আনিল ইসমি, শরীরের বিভিন্ন রোগ থেকে বাঁচার, শরীরের রোগ থেকে বাঁচার এবং তাকওয়ার শক্তি বাড়ানোর ঔষধ হচ্ছে এই তাহাজ্জুদের নামাজের মধ্যে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার খুব নৈকট্য অর্জন করা যায় তাহাজ্জুদের নামাজের মাধ্যমে। বান্দা যখন তাহাজ্জুদের নামাজ পড়তে দাঁড়ায়, আল্লাহ আসমান থেকে তাকায় থাকে আর মুস্কি হাসতে থাকে, বান্দার দিকে যা তাকায় থাকে। বান্দা যতক্ষণ পর্যন্ত তাহাজ্জুদ পড়ে ততক্ষণ আল্লাহ তার দিকে দয়ার দৃষ্টিতে তাকিয়ে তাকিয়ে মুস্কি হাসতে থাকে। সুবহানাল্লাহ। এর চেয়ে বড় ফজিলত আর কি হতে পারে? পাঁচ নাম্বার আমল। নাম্বার ছয়, ছয় নাম্বার আমলটা অনেকগুলো ফজিলতের সমান, সাতটা ফজিলত একটা আমলে। কয়টা ফজিলত? ঘুমাই গেছেন আপনারা? না না, মনে হয় ঘুমাই গেছেন। জেগে আস জেগে আছেন? মাশাআল্লাহ। কে কে ঘুমাইছেন দুই হাত তুলে দেখান।
আপনারা ঘুমাইছেন নাকি? জেগে আছেন তো? জেগে আছেন কিনা দেখি। নারায়ে তাকবীর হয় নাই। তাকবীর দেওয়াটা শিখাই। তাকবীর দিতে হলে হাত তুলতে হয়। কি তুলতে হয়? যাদের হাত নাই তারা আবার পা তোলার দরকার নেই। এক নম্বরে হাত তুলে, দুই নাম্বার হলো মুখ খুলে। যাদের মুখে পান বেশি আছে তাকবীর দেওয়ার দরকার নাই, কারো সাদা জামা লাল বানানোর দরকার নেই। হাত খুলে, মুখ খুলে, প্রাণ খুলে নারায়ে তাকবীর। এখন তাকবীর কমপক্ষে ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত যাইতে হবে, এই জন্য একটু গলা পরিষ্কার করেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। ছয় নাম্বার যে আমলটা বললাম, এই আমলটা শুনতে রাজি আছেন ইনশাআল্লাহ? কে কে রাজি আছেন দুই হাত তুলে দেখান। মাশাআল্লাহ। হাত নামাবেন না কেউ। এবার বিসমিল্লাহ বলে ডান হাত ঢুকাবেন পকেটে। কোনখানে? বিসমিল্লাহ বলে ডান হাত পকেটে ঢুকান, তারপর আমলটা বলতেছি। ডান হাত পকেটে, ডান হাত কোথায়? পকেটে। সেই আমলটা হলো একটা আমল, ফজিলত হলো সাতটা। সুবহানাল্লাহ বলেন। সে আমলটা হলো আল্লাহর জন্য দান করা। ভাই, দানের কথা বললে আমাকে কেউ দান করার জন্য বলতে, মানে টাকা কালেকশনের জন্য বলার সাহস পায় না, আলহামদুলিল্লাহ, কারণ আমি কালেকশনের বক্তা নই। এই যে মিডিয়ার রেকর্ড বন্ধ করতে হবে, রেকর্ড বন্ধ থাকবে, এদিকে লাইভ বন্ধ করে দেন, রেকর্ড বন্ধ করেন। ভাই, আমার কাছের মানুষ, আপনাদের এলাকার সন্তান মাওলানা মোজাম্মেল হক সাহেব আবদার করেছে এই কালেকশন কি মসজিদের জন্য, মাহফিলের জন্য? মাহফিল মাহফিলের জন্য। ভাই, তো আমি কালেকশন জানি না, কিন্তু আমি কিছু হাদিস আপনাকে শোনাবো। আপনি যদি নিয়ত ঠিক করে দান করেন অবশ্যই আপনি ফল পাবেন ইনশাআল্লাহ। আপনি আমার সাথে দেখা না হলেও এই যে মাওলানা মোজাম্মেল হক সাহেবকে আপনি ইনশাআল্লাহ অবশ্যই বলতে বাধ্য হবেন, যদি নিয়ত ঠিক করে দান করা হয় এই দান কখনো বৃথা যায় না। আমরা দান করতে জানি না, দান করার আগে নিয়ত করতে হয়। নাম্বার এক, ফজিলত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাবু মারদাকুম বিসাদাকা। দান করলে কি হয়? রোগ থেকে বাঁচা যায়। সাহাবায়ে কেরাম অসুস্থ হলে আগে দান করতেন। তাহলে আপনি রোগের নিয়ত করবেন, কি কি রোগ আপনার আছে, আপনার সন্তানের আছে, মা বাবার আছে, সেই রোগের নিয়ত করেন, আল্লাহ আমি এই এই রোগে আছি, নিয়ত করেন, তারপর আপনি দান করবেন। দুই, দান করলে হায়াত বাড়ে, আল্লাহ আমার নেক হায়াত বাড়িয়ে দাও, নিয়ত করি আমরা সবাই, আল্লাহ আমার নেক হায়াত বাড়িয়ে দাও। তিন, দান করলে রিজিক বাড়ে। নিজের পক্ষ থেকে, সন্তানের পক্ষ থেকে বিদেশে যাবে, বিদেশে আছে, ছেলে চাকরি পাচ্ছে না, নিজের চাকরি পাচ্ছেন না, অথবা ব্যবসায় ক্ষতি, এভাবে রিজিক বাড়ার জন্য নিয়ত করেন। নাম্বার চার, তাদফাউ বিতাতাসু, খারাপ মৃত্যু থেকে আল্লাহ বাঁচায়। পাঁচ, ইন্না সাদাকাতা তুদফিউল বালা, বিপদ দূর করে। কোন বিপদে আপনি এখন আছেন আপনি জানেন, সেই বিপদের কথা নিয়ত করবেন, সামনে যেন কোনো বিপদ না আসে নিয়ত করবেন। এখন হয়তো কয়েক হাজার টাকা দেয়া থেকে বাঁচবেন, আল্লাহ এমন রোগ দিতে পারে, এমন বিপদ দিতে পারে, লাখ টাকা বের হয়ে যাবে, রোগ আর বিপদ দূর হবে না, ঠিক কিনা?
ছোট্ট একটা টিউমার দিয়ে দিবে, আল্লাহ মাফ করুন, ব্রেইন টিউমার, ব্রেইন ক্যান্সার, এমন এমন কঠিন রোগ আছে, কোটি কোটি টাকা দিলেও রোগ সারবে না, সুস্থ যে রেখেছে। এই জন্য আল্লাহর কাছে আমরা শুকরিয়া স্বরূপ দান করব, রোগ আর বিপদ থেকে বাঁচার জন্য দান করবো। রাজি আছি ইনশাআল্লাহ? প্রিয় ভাইয়ের আমার, আমি আপনাদের পক্ষ থেকে এখন বিসমিল্লাহ বলে পকেটে হাত দেন, পকেটে সবাই হাত দেন, আর আমার হাতে যারা দিবেন, আমার হাতে, আমি মুসাফির মানুষ, দোয়া করব। আজকের সফরে যে পরিমাণ কষ্ট হয়েছে, পুরো রাস্তার অবস্থা খুব খারাপ, আমি মুসাফির মানুষ, অন্তর থেকে আপনার জন্য দোয়া করব। আমাকে যারা দিবেন আমার হাতে, আমার জন্য নয়, মসজিদের জন্য। আছেন এরকম কেউ যে হুজুর আমি বিশ হাজার টাকা দিব, দশ হাজার টাকা দিব, আমি নির্ধারিত করে দিব না, আপনি আপনার সুবিধা মতো, ঠিক আছে, যে যা পারেন। আমি যদি আপনাকে বলি যে এটা দেন সেটা দেন, দরকার নেই, এত মারহাবা চা খাওয়ার দরকার নেই, আল্লাহর সন্তুষ্টির জন্য দান করবেন। আল্লাহর জন্য দান করে আপনি দেখেন, ওয়াল্লাহি বলছি, দান কখনো বিফলে।